কষে দেখি নয়। তাহলে প্রথম প্রশ্ন দেখো, এখানে মোট একশোটা ঘর আছে, দশটা এদিকে দশটা, মোট একশোটা চিহ্নিত করা আছে, গুনে দেখো চোদ্দোটা, দশটা আর দুটো দুটো চারটে, চোদ্দোটা, তাহলে চোদ্দো বাই একশো ফোরটিন পার্সেন্ট। পরেরটা দেখো, চিহ্নিত অংশের মধ্যে হাফ ভর্তি আছে, চিহ্নিত করা হয়েছে আয়তাকার চিত্রে, তাহলে half into fifty percent, half into hundred percent মানে ফিফটি পার্সেন্ট। পরের ছবিতে এইভাবে দেখো, মোট পঁচিশটা ঘর আছে, পঁচিশটার মধ্যে আটটা চিহ্নিত আছে, তাহলে শতকরা করতে গেলে eight by twenty five into hundred percent মানে থার্টি টু পার্সেন্ট। এইভাবে পরের ছবিগুলো তোমরা দেখে নাও। দেখো আমি করে দেখিয়েছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কেন হচ্ছে, এর ক্ষেত্রে কেন ফর্টি পার্সেন্ট হচ্ছে, তোমরা দেখে নাও। এর পরেরটা দেখো, এই বৃত্তের ক্ষেত্রে আটটা ভাগ, মোট এখানে আটটা ভাগ আছে, তার মধ্যে দুটো ভাগ চিহ্নিত করা আছে, তার মানে চিহ্নিত অংশ হচ্ছে দুইয়ের আট ইন্টু হান্ড্রেড মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। বুঝতে পারলে? এরপরে আমি আসছি দুইয়ের অঙ্কটা। এখানে বলেছে নিচে সামান্য ভগ্নাংশগুলিকে শতকরায় প্রকাশ করি। দেখো ফর্টি ফাইভ বাই ফিফটি কাটাকাটি করলে এর কত হচ্ছে, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ নয় পঞ্চাশ, মানে নয়ের দশ মানে নাইনটি পার্সেন্ট। এটাও তাহলে একইভাবে করে দেখো নাইনটি পার্সেন্ট হবে। একে যদি কাটাকাটি করি তাহলে দেখো তিন এগারো তেত্রিশ, তিন একশো, তার মানে এগারো বাই একশো হচ্ছে, অর্থাৎ ইলেভেন পার্সেন্ট। এইভাবে তোমরা চারেরটা এবং পাঁচেরটা নিজে করো। তবু আমি হিন্ট দিচ্ছি, এটা করলে কত হবে, পাঁচ একে পাঁচ দুই সাত, seven by five, seven by five into hundred percent. তাহলে তোমরা সরলটা করে দেখো, একইভাবে এটাও করো। নেক্সট আমি আসছি তিনের প্রশ্নটা। তিনের প্রশ্নে কি বলেছে, নিচের দশমিক ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করি। দেখো জিরো পয়েন্ট সিক্স, আমি আগেও বলেছি কোনো সংখ্যককে শতকরা করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট গুণ করতে হবে, তাহলে সরল করলে হচ্ছে সিক্সটি পার্সেন্ট। এটার ক্ষেত্রে তাহলে করলে কত হবে টু পার্সেন্ট, এটা করলে হবে ফিফটি সেভেন পার্সেন্ট। একইভাবে এটা করলে কত হবে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করে মানে ওয়ান টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। এটা তাহলে তোমরা নিজে করো, নিজে করার চেষ্টা করো, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট গুণ করে দেখো কি রেজাল্ট হয়। চারের প্রশ্নটা দেখো, প্রথম প্রশ্ন টেন পার্সেন্ট, তার মানে দশের একশো, একের দশ, সেভেন্টি পার্সেন্ট তাহলে কী হবে সত্তর বাই হান্ড্রেড, সাতের দশ। এইভাবে দেখো পরের আমি অঙ্কটা করে দিয়েছি, তোমরা দেখে নাও। এটা তাহলে তোমরা নিজে করো, two fifty seven by hundred কী হবে, একইভাবে পরেরটা তাহলে করে দেখো, জাস্ট এটাকে সিম্পলিফাই করে হান্ড্রেড দিয়ে ভাগ করো।
এরপরে বলেছে পাঁচের প্রশ্নটা দেখো আমি এখানে করে দেখিয়েছি, নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তার মানে একষট্টি পার্সেন্ট মানে sixty one by hundred zero point six one, তাহলে এটা কী হবে three by hundred point zero three. এটা কী হবে একে একশো দিয়ে ভাগ মানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। এটা সরল করলে কী হবে, একশো দিয়ে ভাগ করো, দেখো zero point zero one two six. Okay, এইভাবে তোমরা পাঁচেরটা দেখো কীভাবে করেছি, পয়েন্ট জিরো সেভেন পার্সেন্টকে মানে সরল করলে হচ্ছে point zero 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 seven. দেখো স্টেপটা আমি করে দেখেছি কীভাবে হলো। এরপরে তাহলে আমি আসছি ছয়ের প্রশ্নটা দেখো, নিচের ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করে মানের ঊর্ধ্বক্রমে সাজাই। এখানে দেখো আমি করে দেখেছি হাফ মানে ফিফটি পার্সেন্ট, এক বাই চার মানে twenty five percent, three by five মানে হচ্ছে সিক্সটি পার্সেন্ট। তাহলে দেখো ঊর্ধ্বক্রমে ছোট মেজো বড়, এইভাবে দেখো ঊর্ধ্বক্রমে সাজিয়েছি। এটা তাহলে তোমরা নিজে করো, এটাও নিজে করো, আমি পরেরটা আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখো পয়েন্ট জিরো টু মানে two percent, point one five মানে fifteen percent, zero point six মানে সিক্সটি পার্সেন্ট। তাহলে যদি ঊর্ধ্বক্রমে সাজাই দেখো আমি এখানে করে দেখিয়ে দিয়েছি। তাহলে আশা করি তোমরা এগুলো ফলো করতে পারছো। এরপরে আমি তোমাদের পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো কষে দেখি নয়ের সাতের প্রশ্নটা দেখো, সাতের প্রশ্নটা কি বলেছে দেখো, লজেন্স কেনার গল্প বলেছে এখানে। এখানে দেখো লজেন্স কেনার গল্প বলেছে। কোশ্চেন সেভেন কি বলেছে না, পনেরোটি লজেন্সের মধ্যে তিনটি লজেন্স নিলাম, মোট লজেন্সের শতকরা কত লজেন্স নিলাম? তাহলে তিন বাই পনেরো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট মানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এরপরে দেখো সাতের দুইয়েরটা কি বলেছে, চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল পচে গেছে? তাহলে নিশ্চয়ই চব্বিশের মধ্যে ছটা পচেছে, তাহলে সরল করে দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পচেছে। নেক্সট কি বলেছে তিন নম্বর প্রশ্নে, মোট পঁয়ত্রিশ জন আমাদের ক্লাসে সাতজন ছাত্রছাত্রী অনুপস্থিত, ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়ত্রিশ, তাহলে আজ মোট কত ছাত্রছাত্রী শতকরা স্কুলে এসছে? তাহলে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রীর মধ্যে অনুপস্থিত হচ্ছে সাতজন, তাহলে উপস্থিত কত? পঁয়ত্রিশ মাইনাস সেভেন মানে আঠাশ জন। তাহলে উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা শতকরা করতে গেলে কী করবো, আঠাশ বাই পঁয়ত্রিশ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। দেখো আমি সরল করে দেখেছি এইট্টি পার্সেন্ট।
বুঝছো তাহলে কীভাবে হলো? এরপরে চারের প্রশ্নটা দেখো, পাঁচের চারের প্রশ্নটা বলছে পঞ্চান্ন মিটার লম্বা বাঁশের এগারো মিটার কাদা ও জলের নিচে আছে, বাঁশটি শতকরা কত কাদা ও জলের উপরে আছে হিসাব করো। তাহলে পঞ্চান্ন মিটার লম্বা বাঁশের মধ্যে এগারো মিটার কাদা ও জলের নিচে আছে, তাহলে উপরে কত আছে? নিশ্চয়ই পঞ্চান্ন মাইনাস এগারো মানে চুয়াল্লিশ মিটার। তাহলে যদি শতকরা কত উপরে জানতে চেয়েছে, কাদা ও জলের উপরে আছে, তাহলে কত না চুয়াল্লিশ বাই পঞ্চান্ন ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে সলভ করছে এইটি পার্সেন্ট। তাহলে আজকে আমি এক থেকে সাত কষে দেখি করে দেখালাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, বাই।